আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সব কেমন আছেন? আজকে আমি এই কুল গাছটিকে নিয়ে একটা আপনাদেরকে মেসেজ দেব। আপনাদের যাদের বাড়িতে কুল গাছ আছে, এরকম ছোট ছোট গুটি সেট হয়েছে কুল গাছে, ছাদ বাগানে হোক বাড়ির আঙিনায় হোক, এরকম গুটি সেট হয়েছে, তো আপনারা এই সময় কি করবেন? এরকম ছোটো ছোটো গুটি সেট হলে এই গুটিগুলো যাতে শুকিয়ে না যায় এবং হলুদ হয়ে ঝরে না যায়, সেজন্য আপনারা বোরন 1 গ্রাম বোরন 1 লিটার জলে ঘুলে পরন্ত বিকেলে কিংবা সকালে ঠান্ডার সময় গাছে স্প্রে করে দেবেন পুরো গাছ দিয়ে। দেখেন এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাগ মাপটা। এই দেখেন আমি 1 গ্রাম 1 চা চামচ নিয়েছি। এখানে আমি এটা জলে ঘুলে নেব ভালো করে দিয়ে। এটা দিলে জল মানে গাছের ফল অনেকে মানে শুকিয়ে ঝরে যায়, হলুদ হয়ে যায়, এমনিতেই ঝরে যায়। আর এটা দিলে এটা কিন্তু হবে না, ওই রোগটা কিন্তু হবে না। ফলের গোড়াগুলোকে মজবুত করে রাখবে। তো আপনারা অবশ্যই দিবেন। আর গাছের গোড়ায় অবশ্যই খাবার দিতে হবে এই সময়, গোবর সার, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি আপনারা যাই আপনাদের কাছে আছে দেবেন। আর পটাশ আর টিএসপি এই দুটো সার অল্প পরিমাণে, হাফ চা চামচ পরিমাণে গাছের গোড়ায় দিয়ে আপনারা মাটি রেখে দেবেন। তাহলে আপনাদের গাছের ফল খুব সুন্দর হবে আর ঝরে পড়বে না, আর ফলের সাইজও মোটা হবে, ফলের মানও ভালো হবে। এটা আমি ভালোভাবে গুলে নিচ্ছি। দেখেন এবার আমি ভালো করে গাছে এগুলো স্প্রে করে দেবো, ভালোভাবে স্প্রে করে দেবো। এটা আপনারা সকালে না হলে সন্ধ্যার সময় এটা করবেন। শুধু কুল গাছেই নয়, আপনাদের যে গাছেই ফল আছে, ফল এসছে, এরকম ছোটো মোটো গুটি সেট হয়েছে মটর দানা মতন, পেয়ারা বলেন, বেদানা বলেন, লেবু বলেন, আম বলেন, যে গাছেই সে গাছে আপনারা স্প্রে করতে পারবেন। তো এখানে আমি ফুল গাছটিতে স্প্রে করলাম। এবার এখন আমার এই আনার গাছটিতেও ছোটো ছোটো গুটি সেট হয়েছে, তো আনার গাছটিতেও আমি স্প্রে করে দিচ্ছি।
এই দেখুন, তো আপনারা সব গাছে স্প্রে করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন।